তাহলে আজকে আমরা শিখব গণিত প্রশিক্ষণ বা অঙ্ক প্রশিক্ষণ। অঙ্ক কাকে বলে? যে সকল সংখ্যা দ্বারা গণনা লেখা হয়, যে সকল সংখ্যা দ্বারা গণনা লেখা হয় সেই সকল সংখ্যাকে অঙ্ক বলে। যারা ইংরেজি প্রশিক্ষণ করছেন আপনারা জানেন, ইংরেজি প্রশিক্ষণের সময় আমরা শিখছিলাম যে সকল চিহ্ন দ্বারা ইংরেজি লেখা হয় সেই সকল চিহ্নকে লেটার বলে। বাংলা প্রশিক্ষণের সময় আপনারা শিখছেন যে সকল চিহ্ন দ্বারা বাংলা লেখা হয় সেই সকল চিহ্নকে বর্ণ বা বর্ণমালা বলে। তারপরে আরবি প্রশিক্ষণের সময় আপনারা শিখছেন, যারা আরবি প্রশিক্ষণ করছেন, যে সকল চিহ্ন দ্বারা হরফ লেখা হয়, যে সকল চিহ্ন দ্বারা আরবি লেখা হয় সেই সকল চিহ্নকে হরফ বলে। ঠিক আছে, তাহলে গণিত বা অঙ্ক একই রকম, যে সকল চিহ্ন দ্বারা গণনা লেখা হয় সেই সকল চিহ্নকে অঙ্ক বলে। তাহলে আমরা আজকে শিখব অঙ্ক 1 থেকে 9 পর্যন্ত বাচ্চাদেরকে কিভাবে শিক্ষা দিব। 1 থেকে 9 পর্যন্ত অঙ্ক বাচ্চাদেরকে শিক্ষা দেওয়ার পদ্ধতি দুইটা বা দুই পদ্ধতিতে বাচ্চাদেরকে 1 থেকে 9 পর্যন্ত শিক্ষা দিব। 1 নম্বর পদ্ধতি হচ্ছে যে অঙ্কটা পড়াবো 1 2 3 4 5 6 7 8 9, এই 1 থেকে 9 পর্যন্ত যে অঙ্কটা আমরা বাচ্চাদেরকে পড়াবো বা শিখাবো সেই অঙ্কের নামের মাস্কও কমপক্ষে 100 বার করাবো। আর একটু সহজ করে বলি, 1 থেকে 9 পর্যন্ত বাচ্চাদেরকে যে অঙ্কটা পড়াবো বা শিখাবো সেই অঙ্কের নাম হেঁটে হেঁটে কমপক্ষে 100 বার পড়াবো। যেমন আমরা এখন শিখবো 1, তাহলে 1 এই অঙ্কের নামটা 1, এটা হেঁটে হেঁটে কমপক্ষে বাচ্চাদেরকে 100 বার পড়াবো। এটা হচ্ছে 1 নম্বর পদ্ধতি। তাহলে 100 বার কমপক্ষে আর কি, কমপক্ষে 100 বার পড়ানো শেষ হইলে তারপরে ওস্তাদ লেখাপড়া 1 ঘন্টা করাবেন। 1, এটা লেখাপড়া 1 ঘন্টা করাবেন। 1 থেকে 9 পর্যন্ত বাচ্চাদেরকে যদি ভালো করে হাতের লেখা সুন্দর করাই দিতে পারেন তাহলে একদম হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ যত সংখ্যা আছে সব ওরা লিখতে পারবে। সবগুলো 1 থেকে 9-এর মধ্যে আছে, আর একটা শূন্য, আর কিছু না। শূন্য ইংরেজি ও ও ও পি কিউ ও, ইংরেজির ও শিখলে ওই ও আর শূন্য অনেকটা সেমই। আচ্ছা, তাহলে আমরা 1 থেকে 9 পর্যন্ত দুই প্রকারে বাচ্চাদেরকে শিক্ষা দিব বা আমরা শিখব। 1 নাম্বার প্রকার বা 1 নাম্বার পদ্ধতি হচ্ছে যে অঙ্কটা বাচ্চাদেরকে শিখাবো সেই অঙ্কের নামের মাস্কও কমপক্ষে 100 বার করাবো। যে অঙ্কটা বাচ্চাদেরকে শেখাবো সেই অঙ্কের নাম কমপক্ষে হেঁটে হেঁটে 100 বার পড়াবো। 2 নম্বরে লেখাপড়া কমপক্ষে 1 ঘন্টা করাবো। তাহলে এই দুই পদ্ধতিতে আমি এখন আপনাদেরকে শিক্ষা দিব অঙ্ক 1 থেকে 9 পর্যন্ত বাচ্চাদেরকে কিভাবে শিক্ষা দিবেন। আমি আপনাদেরকে এখন শিক্ষা দিব 1। আমি 1 যেভাবে শিক্ষা দিব এভাবে আপনারা বাচ্চাদেরকে 1 থেকে 9 পর্যন্ত শিক্ষা দিবেন। যারা ইংরেজি প্রশিক্ষণ করছেন যারা ইংরেজি প্রশিক্ষণ করছেন আপনারা ইংরেজি বড় হাতে 26টি লেটার বাচ্চাদেরকে যে দুই প্রকারে পড়াইতে হয়, যে দুই পদ্ধতিতে শিখাইতে হয়, আপনারা যারা শিখছেন এই দুই পদ্ধতিতেই 1 থেকে 9 পর্যন্ত বাচ্চাদেরকে শিক্ষা দিবেন। ঠিক আছে?
আপনাকে দেখা যায়।
আমাকে দেখা যায় না, বাকিরা কি আমাকে দেখতে পান?
হ্যাঁ, দেখছি।
আচ্ছা, আমার এত সুন্দর নুরানি চেহারা দেখতে পাবেন না, এটা তো হয় না।
কি অবস্থা?
মাশাআল্লাহ, নুরানি হুজুর বলছে নুরানি নুরানি।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
আচ্ছা, যে আমাকে দেখতে পান না সে হচ্ছে ক্লাস থেকে মোবাইলের নিচে দেখেন লাল অপশন আছে। হোসেন ভাই আপনি মিউট করে রাখবেন, আপনার ওখান থেকে আওয়াজ আসে। তাহলে যে আমাকে দেখতে পান না সে ক্লাস থেকে বের হয়ে যান। মোবাইলের নিচে লাল অপশন আছে, এখানে টিপ দিয়ে ক্লাস থেকে বের হয়ে যান, এরপর আবার ক্লাসে যুক্ত হন, তাহলে আশা করি দেখতে পাবেন। এরপর যদি না হয় সেক্ষেত্রে মোবাইল অফ করে আবার অন করেন। ঠিক আছে, তাহলে আমরা এখন শিখবো 1 থেকে 9 পর্যন্ত বাচ্চাদেরকে দুই পদ্ধতিতে কিভাবে শিক্ষা দিতে হয়, দুই পদ্ধতিতে বা দুই প্রকারে কিভাবে 1 থেকে 9 পর্যন্ত বাচ্চাদেরকে শিক্ষা দিতে হয়। আপনারা সকলে এই বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। আপনাদের সিলেটের মাঝখানে এইভাবে একটা লিখেন, আপনাদের সিলেটের মাঝখানে এইভাবে একটা লিখেন। লিখছেন? সিলেট উল্টে রাখেন। সকলেই আমার মুখের দিকে দেখতে থাকেন। 1 পড়েন, 1
এক
1
এক
1
এক
1
এক
1
এক
1।
এক এক।
এভাবে হেঁটে হেঁটে কমপক্ষে 100 বার পড়াইবেন।
সিলেট মুছেন। মাহবুব ভাই মিউট করে রাখেন। সিলেট মুছেন। সকলেই বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। 1 1 1 1। আপনাদের সিলেটের বাম দিক থেকে এভাবে লিখতে থাকেন, পড়তে থাকেন, অথবা বাচ্চাদেরকে বলবেন আপনাদের সিলেটের উপর থেকে নিচে এভাবে লিখতে থাকেন, পড়তে থাকেন। ওস্তাদের কাজ এখন লিখে দেওয়া।
এক,
সবাইকে হেঁটে হেঁটে একটা একটা করে এক লিখে দিবেন।
এক,
যদি সিলেট দুইটা থাকে তাহলে এক সিলেটে বড় করে একটা এক লিখে দিবেন, আর যদি সিলেট একটা থাকে সেক্ষেত্রে ওই সিলেটের বাম কোনায় ছোট করে একটা এক লিখে দিবেন। কিন্তু সবাইকে লিখে দিতে হবে। সিলেট দুইটা থাকলে একটা সিলেটে বড় করে লিখবেন, আর একটা সিলেটে বাচ্চারা দেখে দেখে লিখবে। আর সিলেট যদি একটা থাকে সেক্ষেত্রে ওই সিলেটের এক সিলেটের বাম কোনায় একটা ছোট করে এক লিখে দিবেন, ওইটা দেখে দেখে বাচ্চারা লিখবে। আচ্ছা, এভাবে সবাইকে একটা একটা করে এক লিখে দিবেন। সবাইকে একটা একটা করে এক লিখে দেওয়ার পরে ওস্তাদ বলবেন সিলেট দেখান, সিলেট দেখান, যে যা লিখছেন সিলেট দেখান। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, আরো সুন্দর করে লেখার চেষ্টা করবেন। সিলেট মুছেন, সিলেট মুছেন, মুছে দেখান। আপনাদের সিলেটের মাঝখানে সুন্দর করে একটা এক লিখেন। সিলেট দেখান, নাম বলেন,
এক,
মুছেন, মুছে দেখান, দুইটা এক লিখেন।
দুইটা এক লিখেন। সিলেট দেখান, নাম বলেন।
এক।
মুসেন, মুইসে দেখান, তিনটা এক লিখেন। এভাবে লেখাপড়া কমপক্ষে 1 ঘন্টা করাইবেন। তাহলে আমি আপনাদেরকে এক যেভাবে পড়াইছি এভাবে আপনারা বাচ্চাদেরকে 1 থেকে 9 পর্যন্ত শিক্ষা দিবেন। 10 থেকে উপরে শিক্ষা দেওয়ার পদ্ধতি আবার ভিন্ন, কিন্তু 1 থেকে 9 পর্যন্ত এক যেভাবে পড়াইছি এভাবে বাচ্চাদেরকে শিক্ষা দিবেন। পারবেন?